নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সকলকে জানাই স্বাগত। চিতল মাছের মুইঠা আপনারা সকলেই খেয়েছেন, কিন্তু নিরামিষ পদ্ধতিতে কিভাবে মুইঠা বানানো যায় সেই রেসিপিটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আজ আমি বানিয়ে ফেলব সোয়াবিনের মুইঠা। চলুন তাহলে রান্নাটা শুরু করি। দেখুন বন্ধুরা, এখানে 100 গ্রাম ছোলার ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে 3 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়েও নিয়েছি। এবার ডালটাকে পেস্ট করে নেব। এখানে নিয়ে নিয়েছি 10 টাকার প্যাকেটে একটা সয়াবিন, 10-15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ফুলে কত বড় বড় হয়েছে। গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে খানিকটা জল দিয়ে দিলাম। এইবার সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো। একটা ওপর দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। ঢাকনাটা খুলে দিলাম, সয়াবিনগুলো ফুটে উঠেছে। এবার নামিয়ে নেব। দেখুন সয়াবিনগুলো একদম সেদ্ধ হয়ে গেছে আর কীরম ফুলেও উঠেছে। ভিজিয়ে রাখতে আর বেশি ফুলেছিল, আরও বেশি ফুলে উঠেছে সেদ্ধ করে। এইবার আমি একটা ঝাঁঝির মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিলাম। তলে একটা থালা পেতে দিয়েছি, জলটা ঝরে যায়, আর ওপর দিয়ে খানিকটা ঠান্ডা জল দিয়ে দিলাম। জলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। ঠান্ডা জলটা দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এইবার সয়াবিনগুলোকে আমি চিপে চিপে জল বার করে নিচ্ছি। খুব শুকনো করে নিতে হবে যাতে এক ফোঁটাও জল না থাকে এর মধ্যে। জলটা যদি ঠিকঠাক ঝরিয়ে নেওয়া না হয় তাহলে সোয়াবিনের মুইঠাটা ঠিক মতন করতে পারবো না, ভালো হবে না, জিনিসটা হাতে পাকাতেই পারবো না। দেখুন কিরম কিমা কিমা মতন হয়ে গেছে। আর এটা মিক্সিতে দেওয়ার কোনো দরকার নেই। মিক্সিতে দিলে কাদা কাদা মতন হয়ে যাবে, ভালোভাবে তৈরি হবে না জিনিসটা। আমি একটু হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিক্সিতে ডালটা পেস্ট করতে গিয়ে একটু জল বেশি পড়ে গেছে, সেই জন্য ডালটা একটু পাতলা হয়ে গেছে। তা এই দিয়েই আপনাদের আমি মুইঠা করে দেখাবো। দেখুন কীরম মুইঠা হয়। এখন সয়াবিনের মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কার কুচি, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ধনে জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ, স্বাদ মতন নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি আর হাফ চা চামচ গরম মশলা। এইবার উপকরণগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই সয়াবিনের মুইঠার খাদ্যগুণ প্রচুর। এখানে ডালও রয়েছে, সয়াবিনও রয়েছে, দুটোরই খাদ্যগুণ আছে, দুটোই প্রোটিনে ভরপুর, আর খেতেও কিন্তু অসাধারণ হয়।
মাখা হয়ে গেছে। এবার মুইঠাগুলোকে তৈরি করে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। যেহেতু ডাল বাটাটা পাতলা হয়েছে সেই জন্য মুইঠাগুলো একটু ছোটো বড় হয়ে যাচ্ছে, তাতে অবশ্য কোনো অসুবিধে হবে না, তেলে দিলেই সব কিছুই ঠিক হয়ে যাবে। গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি দুটো মুইঠা ভেজে আপনাদের দেখাবো। দুটো মুইঠা দিলাম এই কারণে, ডালটা পাতলা হয়ে গেছে সেই জন্যে একসাথে অনেকগুলো দেওয়া যাবে না। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, আরও এক পিঠ আমি এইভাবে ভেজে নিচ্ছি। মুইঠাগুলো ভাজা হয়ে গেছে। এইবার একটা পাত্রে এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন মুইঠাগুলো কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। ডালটা কিন্তু খুবই পাতলা হয়েছিল, কিন্তু মুইঠাগুলো কিচ্ছু হয়নি। আরও কয়েকটা মুইঠা আমি আপনাদের ভেজে দেখাচ্ছি। ঠিক এইভাবেই ভেজে তুলব আবার। মুইঠাগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে সব কটা মুইঠাই আমি ভেজে নিলাম। ওই তেলেই আমি অল্প একটু জিরে আর একটা তেজপাতা ছিঁড়ে ফোড়ন দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে শুকনো লঙ্কাও দিতে পারেন, কিন্তু আমি দিইনি। শুকনো লঙ্কাটা দিলে আবার অস্বাস্থ্যকর হয়ে যাবে। ফোড়নটা হয়ে গেছে। এইবার এর মধ্যে টুকরো করে কেটে রাখা আলু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। দেখুন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে বাটা, 1 চা চামচ ধনে বাটা, 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি অল্প করে হিং ভেজানো জল, আর দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন নুন, হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ চিনি। এইগুলোকে দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আরও একবার ভালো করে কষিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বাদাম বাটা। বাদাম বাটাটা অপশনাল, আপনারা অ্যাভয়েডও করতে পারেন, তবে দিলে পরে প্রোটিনের গুণটা আরও বেড়ে যাবে। বাদাম বাটাটা দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন কীরকম তেল ছাড়তে শুরু করেছে। এইবার এর মধ্যে 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। 7 থেকে 8 মিনিটের মতন লো ফ্লেমে রান্নাটা করে নেব। 7 থেকে 8 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। এইবার এর মধ্যে ভেজে রাখা মুইঠাগুলো একে একে দিয়ে দেবো। মুইঠাগুলো দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতন ফুটিয়ে নেব। এর ওপর দিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম আবারও। 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। দেখুন মুইঠাগুলো কি সুন্দর নরম হয়েছে, একটুও ভেঙে যায়নি। গ্যাস অফ করে দিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভেজে রাখা গরম মশলার গুঁড়ো। ঘি গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও রেস্টে রেখে দেবো ঢাকনা চাপা দিয়ে। অনেকক্ষণ ঢাকনাটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। চলুন এবার সার্ভ করি। এইভাবে soyabeaner Muithya আপনারা বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে সমস্ত রকম রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। এই মুইঠাগুলো আপনারা যদি কারি করেন করবেন, আমি যেমন কারি করেছি, এই মুইঠাগুলো ভাজাও অসাধারণ খেতে লাগবে, চায়ের সাথে বা চাটনির সাথে অসাধারণ লাগবে খেতে। মুইঠা ভাজাগুলো কিন্তু আবার ডাল ভাতের সঙ্গেও খেতে দারুণ লাগবে। সামনে দুর্গাপুজো আসছে, যারা এই দিনগুলোতে নিরামিষ খান তারা soyabeaner Muithya অবশ্যই করে ফেলবেন। আজ তাহলে চলি, সবাই ভালো থাকবেন।